গুড মর্নিং সকলকে। আজকে শুক্রবার, নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন সকালে ওই 10টা মতো বাজে, অনেকক্ষণ উঠেছি, কিছু কাজ ছিল সেগুলো করছিলাম। আর আজকে আমার শরীরটা খুব একটা ভালো নেই, কোনো একটা খাবার থেকে হয়তো ইনফেকশান হয়ে গেছে, তো অস্বস্তি হচ্ছে শরীরে, ওই জন্যে খুব। তো চলুন, আজকে একটু অন্য জায়গায় যাওয়ারও কথা ছিল, কিন্তু কতটা যেতে পারবো জানি না। তো বড় মাইমাকে নিয়েই ডাক্তারখানা যাওয়ার কথা ছিল, তো কলকাতা যেতে হবে আর সঙ্গে একটু শ্রীরামপুরও যেতে হবে চোখের ডাক্তার দেখানোর জন্য। তো কলকাতা মনে হচ্ছে আমি যেতে পারবো না, শরীরটা ভালো নেই। তো শ্রীরামপুরটা নামটা লিখিয়ে বড় মাইমার চোখের অপারেশন হবে, তো সেটা করে আসবো, একটু বাদেই বেরোবো। তো একজন সেজে গুজে রেডি, মুখটা একটু দেখাবেন? আবার নতুন জামা পরেছে। তা আমি যেহেতু বড় মামির সাথে যেতে পারবো না, উনি যাবেন। আর এখন রিলস বানাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বিভিন্ন গানের মধ্যে রিলস বানানো কিন্তু ওর একটা নেশা বলা যায়, আর বেশ সুন্দর সুন্দর বানায়ও। ওই দেখুন লাইভে আমাকে দেখাচ্ছে আর বানাচ্ছে, আমারও বেশ ভালোই লাগছে দেখতে। আমার তো শরীরটা ভালো নেই, সকালেই বললাম। আমি ওষুধ খাচ্ছি, ও আমাকে মোটামুটি এন্টারটেন করছে এইসব করে। সকাল থেকে তো অনেকগুলোই ওষুধ খেয়ে ফেললাম, এখনও খেয়েই চলেছি, ঠিকই হচ্ছে না। বিরক্ত লাগে একদম ওষুধ খেতে, যদিও কারোরই ভালো লাগে না ওষুধ, কিন্তু খেতে তো হবেই। এই জামাটা সেদিন জুডিও থেকে কিনলি তো, পরে ফেলেছে। ও কিছু নতুন রাখে না, যা কিনে আনবে সাথে সাথে পরে ফেলবে। রেগুলার একটা করে নতুন জামা হলেই ভালো হয়, তাই না? হ্যাঁ, দাঁড়া একটা ছবি তুলে নিই। রোজই একটা করে নতুন জামা হলেই ভালো, কোনোটাই ওর নতুন নেই। মোটামুটি পুজোর একদিন দুদিন আগে দিলেই ভালো হয়, নাহলে পরে ফেলবে সবই। এক দুটো কিনে এনেছে, একটা পরে ফেললো।
তাহলে সবাইকে তাহলে একটা একটা করে জামা তাহলে আমাকে দিয়ে দিয়ে দে বল।
হ্যাঁ, সবাইকে বলছে একটা করে জামা দিয়ে যেত। কি অবস্থা।
আমাকে সিঙ্গেলই কাটতে হবে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, আবার হাওড়া থেকে কাটতে হবে তাহলে।
সিঙ্গেল। আবার হাওড়াতে কাটতে হবে।
সকালবেলা এক জায়গায় নাম লিখিয়ে এবার বড় মামি আর বোন যাবে কলকাতায় ডাক্তার দেখাতে। তো আমারও যাওয়ার কথা ছিল, শরীর ভালো নয় তাই আমি যাচ্ছি না। নেমে পড়েছি শ্রীরামপুরে। আজকে যেহেতু শুক্রবার তাই জন্য কিন্তু দোকানপাটগুলো খোলা। কালকেও এসেছিলাম, দেখেছিলেন বৃহস্পতিবারে দোকান বন্ধ ছিল, আজকে মার্কেট পুরোই খোলা। দেখুন এখনই সকালবেলা কত ভিড় হয়ে গেছে। যে ডাক্তারখানায় যাব সেই ডাক্তারখানা আজকে রাস্তা তৈরি হচ্ছে তাই জন্য বন্ধ, তাই গলি রাস্তা দিয়ে যাচ্ছে। ওই যে দেখুন বড় মামি আসছে, জন ওই যে সামনে সামনে যাচ্ছে। এই যে ম্যাডাম, এই দেখো ম্যাডাম এক্ষুনি পড়ে যেতেন। বিশাল জোরে বৃষ্টি শুরু হয়েছে, বিশাল জোরে। শরীর এখনো খুব একটা ঠিক নেই, কিন্তু যেতে হবে পড়াতে। চলুন যাই, রেডি হয়ে গেছি। পড়াতে গিয়েছিলাম তো পড়িয়ে বাড়ি চলে এসেছি। আর এসে তো একদমই শরীর ভালো লাগছিল না, শুয়ে পড়েছিলাম, তাই কোনো রকম আর সন্ধেবেলার ভিডিও বানানোই হয়নি। শরীর যেন ঠিকই হতে চাইছে না। এখন ডিনার করে নিলাম। ডিনার করা হয়ে গেছে, বড় মামি আর আমি ডিনার করে নিলাম। অনেকটাই রাত হয়ে গেছে বাবা, কথা বলতে বলতে, খেতে খেতে তো অনেক কথা বলি আমরা, 11টা 20 হয়ে গেছে। তো আমার ভিডিওটা আজ এতদূরই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.